ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন তা দেখে নিই। আজ রয়েছে হ্যারিস ও ট্রাম্পকে নিয়ে তরুণ ভোটারদের ভাবনা নিয়ে রিপোর্ট।
১ লক্ষের জন্য নিবন্ধন করেছেন, যার ৮৫% ভোটারের বয়স ১৮ থেকে ৩৪-এর মধ্যে। প্রেসিডেন্ট নির্বাচনের দিন ঘনিয়ে আসছে এবং দুদিকেই তরুণ ভোটারের সংখ্যা সমান।
আরও রয়েছে একটি ভিন্নধর্মী বাদ্য চর্চা নিয়ে প্রতিবেদন।
Playing music engages both sides of your brain.
সঙ্গীত চর্চা মস্তিষ্কের দুই দিককেই সচল রাখে, কারণ আপনি একদিকে শিল্প চর্চা করছেন, অন্যদিকে দক্ষতাকে ব্যবহার করছেন। আর সেখান থেকেই মিউজিক টু ফ্রি নামের উদ্ভব।
তরুণদের ভোট কি ট্রাম্প বা হ্যারিসকে হোয়াইট হাউসে পাঠাতে পারবে? আগের ইলেকশনগুলোতে দেখা গিয়েছে তরুণরা কম ভোট দিয়ে থাকে। এবছরের নভেম্বরে এর পরিবর্তন হবে কিনা তা জেনে নিন এই রিপোর্টটিতে।
নভেম্বরের নির্বাচনে আমেরিকায় তরুণ ভোটার ব্যাপক সংখ্যক, যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সম্ভবত প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচনে তারা সহায়তা করতে পারে, তবে যদি তারা ভোট দেয়।
The reasons why young people are a little bit more dubious about showing up
এই নির্বাচনে আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে তরুণদের মাঝে হতাশা বেড়েছে। তরুণরা বেশ হতাশ, কারণ তারা যে গতিতে পরিবর্তন দেখতে চায় তা ঘটতে তারা দেখছে না।
because they're not seeing change happen at the speed in which they would like to see it.
তবে vice president Kamala Harris Democratic পার্টির প্রার্থী নির্বাচিত হওয়ার পর থেকে আগ্রহের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে।
The numbers with young voters in particular.
তরুণ ভোটারদের সংখ্যা অনেক এবং তরুণ ভোটারদের বিশেষ করে ভোট দেবার ইচ্ছা ৫ শতাংশ পয়েন্ট মূলত রাতারাতি বেড়েছে।
১৯ বছর বয়সী সালেস গালভেজ একজন ভোটার। তিনি এই পরিবর্তনে ভোট দিতে উদ্বুদ্ধ হয়েছেন।
I was like not really planning on even voting.
প্রথমত আমি ভোট দেওয়ার কথা ভাবিনি, তবে এখন যেহেতু কামালা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি ভোট দিতে উৎসাহী। আমি এই নতুন জগৎ নিয়ে উৎসাহী যেখানে আমরা একজন নারীকে প্রেসিডেন্ট হিসেবে পেতে পারি।
এই উত্তেজনা নতুন ভোটারদের রেজিস্ট্রেশনের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। vote.org জানিয়েছে, জো বাইডেন পদত্যাগ করার ঘোষণা দেওয়ার ৭ দিনের মধ্যে ১ লক্ষেরও বেশি লোক ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন, যার ৮৫% ভোটারের বয়স ১৮ থেকে ৩৪-এর মধ্যে। প্রেসিডেন্ট নির্বাচনের দিন ঘনিয়ে আসছে এবং দুদিকেই তরুণ ভোটারের সংখ্যা সমান। তরুণ পুরুষরা রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পক্ষ সমর্থন করে।
A lot of them don't
এদের অনেকেই মনে করেন না যে সামগ্রিকভাবে অর্থনীতি তাদের জন্য সুবিধাজনক। সুতরাং ডেমোক্রেটরা যখন রেকর্ড সংখ্যক কর্মসংস্থান সৃষ্টি করেছেন বলেন, তখন তারা নিজেদেরকে সেই অবস্থানে দেখেন না।
২৬ বছর বয়সী ফ্র্যাঙ্কি রাসেল তাদেরই একজন।
The way to get my age is that you got to talk to my age.
আমার বয়স বুঝতে হলে আমার বয়সীদের সঙ্গে কথা বলতে হবে। আপনি কেবল দাবি করবেন ট্যাক্স কমিয়েছি, বন্দুক আইন, ধর্ম, এসবই ফাঁপা বুলি। আমাদের অন্য কিছু দরকার। সাধারণভাবে আমেরিকা ফার্স্ট পলিসি আমাদের জন্য প্রয়োজন, যেমন নতুন কোনো যুদ্ধে জড়ানো নয়, বিদেশে আমাদের অর্থ প্রেরণ না করা।
তবে রুডি গ্যারেট বলেন, হতাশা উদাসীনতার নামান্তর নয়। রাজনীতিতে কি ঘটছে তা তরুণরা বোঝে, কি ঘটছে তা নিয়ে তারা চিন্তিত। নির্বাচনী প্রক্রিয়ায় সম্পৃক্ত হয়ে তারা যে পরিবর্তন দেখতে চায় সেটা তারা দেখতে পাচ্ছে না। তবে আমি মনে করি যে গত কয়েক সপ্তাহে যে পরিবর্তন ঘটেছে তা অবশ্যই একটি নতুন গতিপথ তৈরি করেছে। তবে সেই গতিপথ ব্যালট বাক্স পর্যন্ত সম্প্রসারিত হবে কিনা তা দেখার বিষয়। এটা স্পষ্ট যে নভেম্বরের নির্বাচনে তরুণ ভোটারদের গুনতির মাঝে না রাখাটা উচিত নয়।
ভার্জিনিয়ার একজন সঙ্গীতপ্রেমী বয়স্ক মানুষদের জন্য ভিন্নধর্মী বাদ্যচর্চার ব্যবস্থা করেছেন। কেমন সেই বাদ্যচর্চা জেনে নিন ভয়েস অব আমেরিকার এই রিপোর্টটিতে।
Here we go. Ready? 49. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. I think any type playing any type of
আমি মনে করি যে কোনো ধরনের সঙ্গীত চর্চা মস্তিষ্কের জন্য ভালো, বিভিন্ন স্তরে। গান শোনার মাধ্যমে আপনার মন চাঙা হয়, বিষাদ কেটে যায়।
playing music engages both sides of your
সঙ্গীত চর্চা মস্তিষ্কের দুই দিককেই সচল রাখে, কারণ আপনি একদিকে শিল্পচর্চা করছেন, অন্যদিকে দক্ষতাকে ব্যবহার করছেন।
Music to Free came from is practice
আর সেখান থেকেই music to free নামের উদ্ভব।
music I take out all the other noise in my life, and it frees my mind to be in the moment and be present to the music.
যখন আমি বাদ্য বাজাচ্ছি, জীবনের সব কোলাহল দূরে সরিয়ে দিচ্ছি। সেটা আমার মনকে মুক্তির স্বাদ দিচ্ছে।
And with handbells, you have an ensemble of people.
আমি সেই মুহূর্তটাকে অনুভব করছি।
You're fellowshipping in general by the nature of the instrument.
এখানে আপনার সাথে আরও অনেকে আছে। ফলে এটা অত্যন্ত সামাজিক একটি কর্মকাণ্ড।
It's a very social, engaging activity.
এটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বয়স্কদের জন্য, যাদের অনেকেই একলা থাকেন, যারা বিধবা বা বিপত্নীক, যাদের সামাজিক মেলামেশা সীমিত।
So very important, especially for seniors that often live alone, are widows or widowers, and they have limited social interaction at times. So this is an opportunity to get together and do something where you are part of.
এটা একসাথে হবার একটা সুযোগ, এমন একটা কিছু করার সুযোগ যেখানে অনেক বড় কিছুর একটা অংশ আপনি।
My kids started playing handbells at church.
আমার সন্তানেরা গির্জায় হ্যান্ডবেল বাজানো শুরু করেছিল।
In that, and was so to see the learners when they were out.
এ ব্যাপারে আমার উৎসাহ ছিল। আমি প্রায় ২০ বছর ধরে handbell বাজাচ্ছি।
We moved to the church handbell choir, and I've been playing handbells for almost 20 years.
আমরা বাসিন্দাদের জন্য একটা বড়দিনের অনুষ্ঠান করতে গির্জার handbell বাদ্যদলকে নিয়ে আসি।
The reason I like handbells like this is we would bring the church handbell choir out to the Christmas program for the residents.
কনসার্টের পর দর্শকরা এসে এগুলো বাজিয়ে দেখতে চান। এগুলো শব্দ তাদের মধ্যে উৎসাহের সঞ্চার করে।
After the concert, the stopping by how to work the handbells, and some of our listeners were
এভাবেই শুরু হয় মিউজিক টু ফ্রি নামে আমার এই উদ্যোগ। ২০২০ সালের October মাসে মহামারীর মাঝখানে শুরু হয় music to free.
2 and 3 bells in each hand, and they were fascinated how they have coordination, and it was such a to do that.
আমরা একটা অলাভজনক সংগঠন চালু করি যাতে এর আওতায় এই কাজটি চালানো যায়, দাতা এবং sponsor পাওয়া যায়, কারণ এটি আমরা বিনা পয়সায় করছি।
And that was kind of the genesis for starting Music to Free, because I asked about It's all volunteer work for me, and what's gratifying because I get to give back
আমার জন্য এটা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম। সেজন্যই এ কাজটা এতটা তৃপ্তি দেয়, কারণ আমি ছোট এবং বড় পর্যায়ে সমাজকে একটা কিছু ফেরত দিচ্ছি।
both my community out here with the 1, 2, 3, 4, 1, 2, 3, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3.
তো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে সেটা জানাতে ভুলবেন না ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com এ আমরা আমাদের এপিসোডসগুলো সাধারণত আপলোড করে থাকি। তো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing out, Maisha, Voice of America.